আর একটা সেট স্টার্ট করলাম। দেখো স্কিপ করবে না, প্রতিটা video দেখবে তবেই তুমি লাভবান হবে। দেখো খুব ভালো video পেতে হলে এইরূপই হয়, যারা একশো একশো পায়, যারা বোর্ডে স্ট্যান্ড করে তারা ঠিক কিভাবে পড়ে, ঠিক এভাবেই পড়ে, তারা না একদম খুঁটিয়ে পড়ে, কোনো কিছু বাদ দেয় না। আর এখন যে সিস্টেম হয়েছে তাতে তোমার এমসিকিউ কোনো প্রশ্ন, কোনো লাইন, কোনো শব্দ বাদ দেওয়া যাবে না, আর সেভাবেই প্রশ্নগুলো তৈরি করার চেষ্টা করছি। অতএব তুমি দেখতে থাকো, আর দুবার চারবার যদি একই video দেখে নাও না, তোমার পুরো কমপ্লিট হয়ে যাবে। আর তিনশোর উপর এমসিকিউ, কোনো লাইন কোনো শব্দ বাদ দেওয়া নেই, অতএব তুমি দেখলে তুমি চল্লিশে চল্লিশ পাবে। আর এই গল্পে আছে পাঁচ নাম্বার এই প্রবন্ধটিতে, যা তোমাকে পেতে সাহায্য করবে। subscribe করে রাখো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখো প্রসন্ন, দেখো প্রশ্ন নাম্বার স্টার্ট করেছি দুশো এগারো। প্রসন্ন কাল কিছু ছানা দেবে বলিয়াছে, জলযোগের সময় আসিয়া উপ দেখো উভয় ভাগ করিয়া খাইব। তাহলে প্রসন্ন কিছু ছানা দেবে, বিড়ালটিকে বলেছে তুমি এসো, মানে কাকে, মার্জারকে বলেছে তুমি এসো, তখন কি যে দুজনে খাওয়া হবে, উভয় খাইব। এতে কি প্রকাশ পায়? তো সাম্যবাদ, সহধর্মিতা। তাহলে কমলাকান্ত এটা কাকে বলেছিল? বিড়ালকে বলেছিল। দেখো প্রসন্ন কাল কিছু ছানা দেবে বলিয়াছে, প্রসন্ন কালকে কি দেবে? ছানা। ধনী ব্যক্তির সেবায় বিড়াল রচনায় যে ভাবটি প্রকাশ পায়, তেলে মাথায় তেল দেওয়া। ধনী ব্যক্তির সেবা বলতে বিড়াল রচনায় কি প্রকাশ পায়? তেলে মাথায় তেল দেওয়া। দেখো জলযোগের সময় আসিয়া উভয় ভাগ করে খাইব বলে কমলাকান্ত। কে বলেছিল? কমলাকান্ত বলেছিল জলযোগের সময় আসো ভাগ করে খাবো। উল্লেখিত ক্ষুধার্ত লোকটির মাঝে লোকটির মাঝে বিড়াল রচনা কার চিত্র ফুটে উঠেছে? উত্তরে অনাহারকারী মার্জারের, অনাহার অনাহারী মার্জারের মার্জারের চরিত্র। অদ্য কাহারও হাড়ি খাইও না বলে কে? কমলাকান্ত। বিড়ালটিকে বলেছিল বা মার্জারকে বলেছিল যে আজ তুমি, অদ্য মানে আজ, কারো হাড়ি খাইও না। কমলাকান্ত ভালো ভাব দেখলে ওয়েলিংটন পরিবর্তে কাকে দেখতে পান? উত্তর মার্জারকে। ওয়েলিংটন ভালোভাবে দেখ, মানে ওয়েলিংটন দেখার পরিবর্তে সে কাকে দেখতে পায়? মার্জারকে, মানে ক্ষুদ্র বিড়ালকে। ক্ষুধা ক্ষুধায় যদি নিদান্ত অধীর হও তবে পুনর্বার আসিও। তাহলে কমলাকান্ত বলেছিল বিড়ালটিকে বা মার্জারকে যে তুমি খুব ক্ষুধা পায় আমার কাছে এসো, আমি গো এক সরিষা ভোর আফিং আফিং দেবো, তাহলে তাকে আফিং খেতে দেবে। কমলাকান্ত কাকে মার্জারি সুন্দরী বলেছেন? নিশ্চয় বিড়ালকে। আফিং বিশেষ প্রয়োজন হবে না কে বলেছে? মার্জার বলেছে, মার্জার। বিড়ালে অতি মধুর স্বরে মেয়েও বলেছেন কেন? ব্যঙ্গ করার উদ্দেশ্যে। মেয়েও বলেছে কেন? ব্যঙ্গ করার উদ্দেশ্যে। তবে হাড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাবে বলেছিল মার্জার, যে হাড়ি আমি খাবো না এই কথা আমি বলতে পারি না, ক্ষুধা যদি পাই খেতেই পারি। মার্জার হচ্ছে মার্জার বিদায় লইল। তারপরে দেখো একটি পতিত আত্মার অন্ধকার হইতে আলোতে আনিয়াছে ভাবিয়া আনন্দ হইল কার? কমলাকান্তের। তাহলে পতিত আত্মা কি করেছে? আলোতে, মানে বিড়ালের আত্মাকে বাইরে নিয়ে এসেছে, তাই কমলাকান্তের আনন্দ হয়েছে। প্রসন্ন যে গাভীর দুধ দোহন করেছিল তার নাম ছিল মঙ্গলা। প্রসন্ন গাভীর দুধ দুয়েছিল, তার নাম ছিল মঙ্গলা। শ্রী কমলাকান্ত চক্রবর্তীর নামে লেখে গল্পটা লেখে বঙ্কিমচন্দ্র কার নাম অনুসারে? কমলাকান্ত চক্রবর্তী। দেখো মানুষ্যকুলে কুলাঙ্গার হতে চান না কে? কমলাকান্ত। কেন? সে লাঠি নিয়ে তাড়াতেই যায়, মানুষ্যকুলে কুলাঙ্গার হবে না, বা বিড়ালকে কি হয় প্রথা অনুযায়ী তাড়াতে চেয়েছিলেন।
দেখো সন্তু সন্ত সারাদিন না খেতে পেয়ে ক্ষুধার জ্বালা মেটাতে হোটেল থেকে খাবার চুরি করে। সন্তর সঙ্গে বিড়ালের রচনা কার মিল আছে? হচ্ছে প্রসন্নের, প্রসন্নের মিল আছে। সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলে তোমরা খাইবে। এখানে তোমরা হলো মানুষেরা, তোমরা হলো কারা? মানুষেরা। কমলাকান্ত কি পেয়ে মার্জারের সকল বক্তব্য বুঝতে পেরেছিল? উত্তর দিব্যকর্ণ। কি পেয়ে? দিব্যকর্ণ। বিড়ালের রচনায় শিরোমণি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর সমাজের প্রধান ব্যক্তিকে। শিরোমণি বলতে কি বোঝানো হয়েছে? সমাজের প্রধান ব্যক্তিকে। সমাজের ধনবৃদ্ধির অর্থ কাদের ধনবৃদ্ধি? উত্তর ধনীদের। সমাজের ধনবৃদ্ধি অর্থাৎ কি? ধনীদের ধনবৃদ্ধি। জলযোগ কি? হালকা খাবার। জলযোগ কি? হালকা খাবার। কোন সমাজে বনেদি বা অভিজাত ব্যক্তিকে ডিউক বলা হয়? উত্তর ইউরোপীয় সমাজে। বিজ্ঞ লোকেদের মতে এই যে কখন বিচার পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করে। কমলাকান্ত উক্তি শ্লেষাত্মক। এই উক্তিটি কি? শ্লেষাত্মক। বিজ্ঞ লোকেরা কি হেরে গেলে কি করে? বিজ্ঞ লোকেরা যখন বিচারে পরাস্ত হবে তখন গম্ভীরভাবে উপদেশ করে। এটা হচ্ছে কমলাকান্তের উক্ত শ্লেষাত্মক। দেখো ছত্রিশ, বিড়ালটি কমলাকান্তের পতিত আত্মা বলার কারণ হলো তুচ্ছ প্রাণী হয়ে বিজ্ঞ মনোভাব প্রকাশ করে বলে তাই। বিড়ালটিকে পতিতাত্মা বলেছে কেন? তুচ্ছ প্রাণী হয়েও কি করছে? দেখো বিজ্ঞ মনোভাব প্রকাশন প্রকাশন করে তাই। কৃপণের দণ্ড হওয়া উচিত, কেননা কৃপণ দরিদ্র চুরি করতে বাধ্য করে, ধন সঞ্চয় করে রাখে। তাহলে কৃপণের কৃপণের দণ্ড হওয়া উচিত কেন? দরিদ্রের ধন সঞ্চয় করে কি করে? তাকে চুরি করতে বাধ্য করে। উদ্দীপকটিতে বিড়াল, দেখো উদ্দীপকটিতে বিড়াল রচনায় কোন দিকটি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে পরহিত ব্রত। তাহলে কোন দিকটি প্রকাশ পেয়েছে? পরহিত ব্রত। এইভাবে প্রকাশক বাক্য হলো দরিদ্রের ক্ষুধা সবার বোঝা উচিত, অনাহারে মারা যাওয়ার জন্য পৃথিবীতে কেউ আসেনি। দেখো এইভাবে প্রকাশ বাক্য হলো দরিদ্রের ক্ষুধা সবার বোঝা উচিত, আর অনাহারে মৃত্যুর জন্য কেউ পৃথিবীতে আসেনি। বিড়াল প্রবন্ধটি মূল কত নম্বর প্রবন্ধ হচ্ছে? কমলাকান্ত দপ্তর প্রবন্ধ। দেখো বিড়াল প্রবন্ধটি প্রথম কোন পত্রিকা প্রকাশ হয়? বঙ্গদর্শন। বঙ্গদর্শন। দেখো এই ছিল এ সেট, পরবর্তী সেট আবার চলে আসবে। প্রত্যেকটা সেটে ত্রিশটা করে প্রশ্ন দেবো, ছোট্ট ছোট্ট video হবে, একটু সময় দেখলেই মুখস্থ হয়ে যায়। বড় video দিলে কেন তোমরা সকল একসঙ্গে মুখস্থ করতে পারবে না, তাই আমি ছোট ছোট video দিয়েছি যাতে তুমি দু চারবার দেখলে পুরো মুখস্থ হয়ে যায়। অতএব দেখতে থাকো, subscribe করে রাখো, তুমি বেশি নাম্বার পাবেই।